আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি ড্রপ আউট ফিউজ সম্পর্কে আলোচনা করব। এটা দেখছেন ফিউজ, ড্রপ আউট ফিউজ পুরোটা, কিন্তু এটা হচ্ছে ফিউজ লিঙ্ক, এটা ফিউজ লিঙ্ক, আর এইটা হচ্ছে ফিউজ ব্যারেলের অংশ, মনে রাখবেন। এই এইটা হচ্ছে ফিউজ পুরোটা ফিউজ, এবং এইটা হচ্ছে পুরোটা ফিউজ, আর এটা ফিউজ লিঙ্ক, আর এটা হচ্ছে ফিউজ ব্যারেল। মনে রাখবেন, এটা ফিউজ ব্যারেল, এটা ফিউজ লিঙ্ক, এইটা হচ্ছে ফিউজ লিঙ্ক। এই যে খুললাম, খোলার পর দেখেন ভিতর দিয়ে একটা চিকন তার আছে, এই চিকন তারটাই হচ্ছে ফিউজ লিঙ্ক, মনে রাখবেন এটাই হচ্ছে ফিউজ লিঙ্ক। হুম আর এখানে দেখছেন এই যে এটা, এটা হচ্ছে ফিউজ ব্যারেল, এটা হচ্ছে ফিউজ ব্যারেল, মনে রাখবেন এটা ফিউজ লিঙ্ক, আর পুরাটা হচ্ছে ড্রপ আউট ফিউজ, ঠিক আছে, এটা মনে রাখবেন। স্যার এখন আরও ইনস্ট্রুমেন্ট আছে, সার্কিট ব্রেকার আছে এবং ক্লিপ অন মিটার আছে, এটা আমরা অন্য একটা ভিডিওতে আলোচনা করব। আজকে শুধু ড্রপ আউট ফিউজ নিয়ে আলোচনা করলাম। যারা এ বি পেতে ইচ্ছুক অবশ্যই এই ভিডিওটা দেখবেন, স্যার হান্ড্রেড পারসেন্ট এটাই ধরে।